ইসরায়েলে অবস্থানরত মার্কিন নাগরিকদের দুঃসংবাদ দিয়েছে সেখানকার মার্কিন দূতাবাস। সোমবার স্থানীয় সময় সন্ধ্যার দিকে এক বার্তায় দূতাবাসের পক্ষ থেকে বলা হয়েছে, বর্তমান যুদ্ধ পরিস্থিতিতে যেসব নাগরিক ইসরায়েলে বসবাস করছেন তাদেরকে আপাতত নিজেদের সুরক্ষা ব্যবস্থা নিজেদেরই করতে হবে। ইসরায়েলে যুক্তরাষ্ট্রের দূতাবাস এখন এমন অবস্থায় নেই যে এখানে অবস্থানরত মার্কিন নাগরিকদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে কিংবা ইসরায়েল ত্যাগ করে যুক্তরাষ্ট্রে যেতে কোনো প্রকার সহযোগিতা করতে পারবে। সেই সঙ্গে নাগরিকদের অনুরোধ করা হচ্ছে যে বিপদ কেটে যাওয়ার আগ পর্যন্ত তারা যেন বম্ব শেল্টার কেন্দ্রগুলো থেকে বাইরে না বের হন। বলা হয়েছে মার্কিন দূতাবাসের বিবৃতিতে, ইরান পরমাণু অস্ত্র তৈরির দ্বার প্রান্তে অভিযোগ তুলে গত তেরো জুন শুক্রবার ভোর চারটার দিকে ইরানে রাজধানী তেহরান সহ অন্তত আটটি শহরে বড় ধরনের বিমান হামলা করে ইসরায়েলের বিমান বাহিনী। ইরানের পরমাণু প্রকল্প ও সামরিক বাহিনীর স্থাপনাগুলোকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছিল। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, হামলায় ইরানের অন্তত একশোটি স্থাপনার ক্ষয়ক্ষতি হয়েছে। নিহত হয়েছেন দেশটির সেনাপ্রধান মোহাম্মদ বাঘেরি সহ প্রথম সারির বেশ কয়েকজন সেনা ও গোয়েন্দা কর্মকর্তা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এ সামরিক অভিযানের নাম দিয়েছে the rising lion. এদিকে ইসরায়েলের অতর্কিত এই হামলার পর শুক্রবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে অপারেশন ট্রু প্রমিস থ্রি সেনা অভিযান শুরু করে ইরান। দুই দেশের সংঘাত এখনও অব্যাহত আছে। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে ইসরায়েলের হামলায় গত চার দিনে ইরানে নিহত হয়েছে কমপক্ষে চারশো জনেরও অধিক মানুষ। অন্যদিকে ইরানের হামলায় গত শুক্রবার থেকে এ পর্যন্ত ইসরায়েলে নিহত হয়েছেন চব্বিশ জন এবং আহত হয়েছেন পাঁচশো বিরানব্বই জন। আহতদের মধ্যে অন্তত দশ জনের অবস্থা আশঙ্কাজনক। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, তেরো জুন সংঘাত শুরুর পর থেকে নিজেদের প্রধান বিমানবন্দর বেন গুরিয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সহ সব বিমানবন্দর বন্ধ রেখেছে ইসরায়েল। কোনো বাণিজ্যিক এমনকি চার্টার্ড ফ্লাইট উড্ডয়ন অবতরণ করতে দেওয়া হচ্ছে না।